নমস্কার সকলকে বন্ধুরা, তোমরা সকলেই জানো যে এবছরের টি২০ ওয়ার্ল্ড কাপ 2024 সালের টি২০ ওয়ার্ল্ড কাপে টোটাল 20টা টিম পার্টিসিপেট করতে চলেছে এবং এই 20টা টিমের মধ্যে নেপাল টিমও আছে। তারাও কিন্তু কোয়ালিফাই করেছে এবারের এই টি২০ ওয়ার্ল্ড কাপ খেলার জন্যে এবং টি২০ ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন করার জন্যে নেপাল ক্রিকেট দল ভারত সফরে আসতে চলেছে, যেখানে বন্ধুরা নেপাল ক্রিকেট দল ভারত সফরে আসবে এবং ভারতের দুটো ডোমেস্টিক টিমের সাথে টি২০ সিরিজ খেলবে, যেখানে নেপাল ক্রিকেট দল গুজরাট এবং বারোদা এই দুটি টিমের সাথে এই দুটি ভারতের ডোমেস্টিক টিমের বিরুদ্ধে টি২০ সিরিজ খেলবে, যেখানে এই সিরিজটিতে টোটাল 7টা ম্যাচ হবে। এই তিনটে টিম একে অপরের বিপক্ষে দুটো করে ম্যাচ খেলবে এবং পয়েন্টস টেবলসের টপে যেই দুটো টিম শেষ করবে সেই দুটো টিমের মধ্যে ফাইনাল ম্যাচ হবে এবং এই ম্যাচগুলো শুরু হবে মার্চের 31 তারিখ থেকে এবং ফাইনাল ম্যাচটি হবে এপ্রিল মাসের 7 তারিখে। তো বন্ধুরা, এখানে নেপাল ক্রিকেট দলকে টি২০ ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন করানোর জন্য এখানে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহ এই সিদ্ধান্তটা নিয়েছে। তোমাদের কেমন লাগলো এই সিদ্ধান্তটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।